বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবল খেলা দেখার জনপ্রিয় পাঁচটি অ্যাপ শেয়ার করব আজকের এই ভিডিওতে। সাথে বাংলাদেশের সকল ফুটবল খেলাও দেখতে পারবেন। এই অ্যাপগুলোর মাধ্যমে সহজে মোবাইলে ফুটবল খেলা দেখতে পারবেন এবং বাংলাদেশ বনাম ম্যাচও দেখতে পারবেন এই অ্যাপগুলোর সাহায্যে।
ইন্ডিয়া
বলতে পারেন পাঁচটি অ্যাপ দেখে আমরা কি করব, একটি অ্যাপ হলে তো আমরা খেলা দেখতে পারি। সবার মোবাইলে তো আর সব অ্যাপ সাপোর্ট করবে না, তার জন্য আপনাকে পাঁচটি অ্যাপ সম্পর্কে জানতে হবে। দেন তারপর আপনি যে কোনো একটি অ্যাপ বাছাই করে আপনার জন্য কোন অ্যাপটি সেরা হয় সেই অ্যাপটি আপনি আপনার মোবাইলে ডাউনলোড করে খেলা দেখতে পারবেন। চলেন দেখিয়ে দেই এক নজরে যে পাঁচটি অ্যাপ আজকের এই ভিডিওতে শেয়ার করব। নাম্বার এক, আমরা নাম্বার একে যে অ্যাপটি রাখছি সেটি হলো স্পোর্ট জেফাই অ্যাপ। স্পোর্ট জেফাই অ্যাপ সম্পর্কে হয়তো অনেকে জানেন। এই অ্যাপের মাধ্যমে পৃথিবীর সকল ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অন্য আদার্স খেলা আমরা দেখতে পারি। যেমন মোবাইলেও দেখতে পারি, টিভিতেও দেখতে পারি, কম্পিউটার, ল্যাপটপও, আদার্স কোনো সাইডেও কিন্তু আমরা এই অ্যাপের মাধ্যমে খেলা দেখতে পারি। আপনি এই অ্যাপটি প্লে স্টোরে পাবেন না, আপনাকে যে কোনো ব্রাউজার থেকে ইনস্টল করতে হবে। তারপর কিন্তু আপনি খুব সহজে খেলা দেখতে পারবেন। নাম্বার দুই, আমরা নাম্বার দুইয়ে যে অ্যাপটি রাখছি সেটি হলো ইয়াসিন টিভি অ্যাপ। সেই অ্যাপের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো ধরনের ফুটবল খেলা দেখতে পারবেন। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন। ক্রোম ব্রাউজারে লিখে সার্চ করে দেবেন, আপনার সামনে অ্যাপটি চলে আসবে, আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। নাম্বার থ্রি, আমরা নাম্বার তিনে যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়াতে জনপ্রিয় খুব একটি অ্যাপ। এই অ্যাপটি আপনি প্লে স্টোরে এবং ব্রাউজারে দু জায়গায় পেয়ে যাবেন। আপনি যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ডাউনলোড করে আপনি খুব সহজে খেলা দেখতে পারবেন। নাম্বার চার, আমরা নাম্বার চারে যে অ্যাপটি রাখছি সেটি হলো কেরালা লাইভ। এই অ্যাপের সাহায্যে আপনি পৃথিবীর যে কোনো ফুটবল খেলা দেখতে পারবেন। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে আমরা রাখছি অত্যন্ত জনপ্রিয় একটি অ্যাপ। এই অ্যাপের সাথে বাংলাদেশে এবং ইন্ডিয়ার মানুষ খুবই পরিচিত একটি অ্যাপ। সো এই অ্যাপটির নাম হচ্ছে ট্রফি অ্যাপ। ফুটবল খেলা দেখার এবং অন্য আদার্স খেলা দেখার কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপ হচ্ছে ট্রফি অ্যাপ। এই অ্যাপটি আপনি প্লে স্টোর এবং ব্রাউজার দুই জায়গায় পেয়ে যাবেন। আপনার যেখান থেকে ইচ্ছে সেখান থেকে ডাউনলোড করে আপনি খুব সহজে খেলা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে ফুটবল খেলা দেখা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে শুরু হবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ, সেই ম্যাচের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।